दिल भी मैं पेश करूं, तू अगर तीर बने।
মেয়েরা যদি নিজের বাবা মাকে কিছু দিতে পারে না, এর থেকে সুখের কোনো কিছুই হয় না। আজ আমার মাকে নিয়ে শপিং করতে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবসময় ভাই, বাবা, শ্বশুরবাড়ির সবাইকে কিছু না কিছু কেনাকাটা করে দিই, কিন্তু আমার মাকে স্পেশালভাবে কিছুই দেওয়া হয় না। আর ওরকম সুযোগও আসে না মাকে কিছু দিব। কিন্তু এইবার নাদিম আমাকে বলল, চলো তোমার আম্মুকে সাথে নিয়ে শপিংয়ে যাই, ওনার যা মন চায় তাই আমি ওনাকে কিনে দিব। কথাটা শুনে আমি মুগ্ধ হলাম। একজন পুরুষ তো এমনই হওয়া উচিত, নিজের বাবা মাকে যে চোখে দেখবে, যেভাবে ভালোবাসবে, শ্বশুরবাড়ির সবাইকে ওরকম ভালোবাসা উচিত। আমার মা কিন্তু প্রথমবার আমাদের সাথে এরকম শপিং মলে এসে শপিং করতেছিল। মা তো লজ্জায় শেষ, অনেক বেশি লজ্জা পাইতেছিল। আসলে শাশুড়িরা এমনই হয়, মেয়ে জামাইয়ের কাছ থেকে কিছু নিতে গেলে অনেক বেশি লজ্জা পায় ওনারা। আর সব থেকে ভালো বিষয় কি জানেন, নাদিম পছন্দ করে দিচ্ছিল, বলতেছিল শাশুড়ি মা আপনি এটা নেন, আপনাকে অনেক ভালো লাগবে। আমি অনেক বেশি খুশি হচ্ছিলাম এইগুলো দেখে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখান থেকে একটা শাড়ি আমার মায়ের জন্য আর আমার খালার জন্য নিলাম। এই শাড়িটাতে আম্মুকে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুধু মায়ের জন্য নয়, আমাদের জন্য কেনাকাটা করলাম। আমি তো শাড়ি লাভার, তাই এখান থেকে একটা শাড়ি নিয়ে নিয়েছি। এই শাড়িগুলোর মধ্যে থেকে নেয় নাই, ঈদের দিনই দেখতে পাবেন কোন শাড়িটা নিয়েছিলাম। মাকে কি শুধু শাড়িই দিব, যেহেতু প্রথমবার মাকে নিয়ে এসেছি শপিং করাতে, তাই অনেক কিছু কেনাকাটা করে দিব। এই থ্রি পিসটা কেমন লাগছে বলুন তো? এই থ্রি পিসটা মাকে নিয়ে দিয়েছি, তারপর আরো থ্রি পিস নিয়েছে। মায়ের কেনাকাটা শেষ, এখন আমি আর কুমকুম কেনাকাটা করব। পাকিস্তানি থ্রি পিসের দাম কিন্তু প্রচুর পরিমাণে। অনেকের কিন্তু অনেক টাকা থাকে, মেয়ের থাকে, জামাইয়ের থাকে, কিন্তু মাকে এভাবে শপিং করে দিতে পারে না। কিন্তু সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার সেই সামর্থ্য এবং আমার হাজবেন্ডের সেই মন মানসিকতা দিয়েছে বলে আজ আমার মাকে আমি এত কিছু কিনে দিতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এই এতগুলো থ্রি পিস কিন্তু আমরা কেনাকাটা করছি। মাকে বাসায় পাঠিয়ে দিয়ে চলে এসেছে এখন নাদিম আর সাফওয়ানের জন্য কেনাকাটা করতে। ফার্স্টে কেনাকাটা করতে এসেছি বালি অর্কিড, বাট এখানে এসে দেখলাম পিঁপড়ার মতো মানুষ, এত ভিড় ছিল, কেনাকাটা কি করবো বুঝতেই পারছিলাম না। আর আজ আমি কিন্তু অনেক সুন্দর একটা বোরকা পরছি, এটা আমার অনেক বেশি ভালো লাগছে। বোরকাটার পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। ননদ ভাবি তো অনেক মজা করে ঘুরতেছিলাম, বাট কিছুই পছন্দ হচ্ছিল না আমাদের। এখানে এত বেশি মানুষ ছিল, অনেক বেশি বিরক্ত লাগতেছে। যেহেতু এসেছি ঘুরেই যাই, নাদিমের কোনো কিছু পছন্দ হয় কিনা। আমার সাফওয়ানের ফার্স্ট ঈদ, তাই বাবা ছেলে ম্যাচিং করে পাঞ্জাবি পরবে, এই জন্য দেখতেছিলাম সাফওয়ানেরটা ম্যাচিং হচ্ছে কিনা। এইখানে নাদিমের কিছুই পছন্দ হলো না, তাই চলে গেলাম ফিনলেতে। এই শপিং মলটা কিন্তু নতুন ওপেন হয়েছে, এটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, আমার অনেক ভালো লাগছে শপিং মলটা। ফার্স্টে কিছু ফ্যান ফলোয়ারের সাথে দেখা হয়ে গেল। জায়গাটা এত সুন্দর বলে নাদিম বললো আসো তোমাকে কিছু ভিডিও শুট নিয়ে দেই। আমিও বলতেছিলাম ঠিক আছে দাও, কারণ আমার বোরকাটা অনেক বেশি সুন্দর লাগতেছিল দেখতে। ফাইনালি অনেকক্ষণ পর তিনজন এক ফ্রেমে হলাম। শুধু মেয়েদের কেনাকাটা করতে গেলে টাইম লাগে না, ছেলেদের কেনাকাটা করতে গেলেও অনেক টাইম লাগে। কখন থেকে বাবা ছেলের জন্য পাঞ্জাবি খুঁজতেছিলাম, বাট পাচ্ছিলামই না। আমার দেওয়ারও বলতেছিল সেও নাকি সাফওয়ানের সাথে ম্যাচিং করে পরবে, তাই ওর জন্য নিয়ে নিয়েছি।
ফাইনালি সবার কাপড় কেনা শেষ হলো। এখন জুনাইদের জুতো কিনে দিয়ে আমরা বাসায় চলে যাব। আমি কিন্তু আরো একটি বোরকা নিয়েছিলাম। এই বোরকাটা, এটার হাতেও অনেক সুন্দর এমব্রয়ডারির কাজ করা ছিল। এই বোরকাগুলো অনেক বেশি কমফোর্টেবল এবং কাপড়ের কোয়ালিটি অনেক ভালো ছিল। আর একটা বিষয় ক্লিয়ার করি, ওনারা কিন্তু কাস্টমাইজিং বোরকা সেল করে। আপনারা যখন অর্ডারটা কনফার্ম করবেন তখনই ওনারা রেডি করবে, তাই একটু টাইম নিয়ে কাজ করে। আপনারা অবশ্যই একটু টাইম নিয়ে অর্ডার করবেন। এই বোরকাটার হাতা ছিল কারচুপি ওয়ার্কের। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।